আপনারা দেখতেছেন যে গোহারুয়া যে গাড়ি অ্যাক্সিডেন্টের চিত্রটা দেখাচ্ছি আপনাদেরকে, যে দুর্ঘটনা ঘটেছিল এখানে।
না না না, উঠতো না।
হুম আপনারা দেখতেছেন যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গাড়ির যে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট করেছে যে গাড়িটা, সেই গাড়িটা কিভাবে উদ্ধার করা হচ্ছে। হুম হিস নামেন না কেন? আপনাদেরকে বললেও হিস নামেন না, কি কি সমস্যা?
এ বেটা তোরা হচ্ছে কোন বেটা তোমার কথা ভালো লাগে।
হুম দর্শক দেখতেছেন যে গাড়িটা উদ্ধার করার পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করতেছে ড্রাইভার সাহেব। হ্যাঁ, গাড়িটাকে ঝুলিয়ে রাখা হয়েছে এখন। ও আস্তে আস্তে ধীর গতিতে গাড়িটাকে দক্ষতার সহিত ড্রাইভার সাহেব উদ্ধার করতেছেন। তার একটু হালকা মানে উপরে লাগবে ভাই, কারণ বডি জানি মাটিতে না বাজে। এই তোমরা একটু সর, এই জায়গাতে সর, এই জায়গাতে সর, এই জায়গা ক্লিয়ার করে গাড়ি এটা এদিকে ঘুরাইবো। দর্শক আপনারা দেখতেছেন যে কিভাবে গাড়িটাকে ঝুলিয়ে শূন্যের উপর দিয়ে উঠিয়ে নিয়ে আসতেছে খালের তলা থেকে কেরানের সাহায্যে, কেরানের মাধ্যমে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে কেরান কিভাবে এই জিনিসটাকে উদ্ধার করতেছে। গোহারুয়া পশ্চিমপাড়া জোড্ডা পশ্চিম ইউনিয়ন নাঙ্গলকোট কুমিল্লায় যে গাড়ি দুর্ঘটনা ঘটেছে,
তুমি কি কানা তুই আইস।
ওইখানে মাছ পাইতে পারেন। এই তুমি এই নাসির পিস নামো, থাকতে পারে, আপনার তো ভাগ্য ভালো, আপনার মাটিতে তো সোনা হয়ে যায়। এই এই সাইডে তো লোক সরো, গাড়িটা এদিকে আইবো। দেখছেন গাড়িটা একদম আসমানে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখেছে। আমি যখন বলছিলাম তখন আমি ইংরেজ মেম্বারে আসে, আসলে আমি তো হাসা কথা কই, হেমিয়া তো পছন্দ লাগে না, হেমিয়া তো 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 পছন্দ লাগে, হেমিয়া শুধু টিয়া ইনকাম টিয়া ইনকাম, এবার গাড়ি হয়ে গেছে, মাটির টিপ কমে গেছে হেমিয়ার। হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা দেখতেছেন যে গাড়িটা ঝুলিয়ে রয়েছে একদম, গাড়িটা নামানোর জন্য যথেষ্ট পরিমাণে উঠে উঠানোর জন্য চেষ্টা করতেছে ড্রাইভার সাহেবে, যা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ ভাই আনা দেয়া যায়
দেখতেছেন যে এই একটু তার তার একটা তার ছিঁড়ে গেছে, তোমরা দূরে থাকো সবাই,
ভাই।
গুড়ালাম নাই ও তো ভাই হুকুর হুকুর তো রে গুড়ালা তির মিশা
না তার শেষ করেন স্যার, এটা কি না, এই তার ছিঁড়ে গেছে বেটা, উপরে উপরে একটা তার ছিঁড়ে গেছে। আপনারা গাড়িটা এভাবে রাখেন, রাখে আবার পুনরায় নতুন তার লাগাই, ইয়া হওয়ার আপনারা আবার গাড়িটা উদ্ধার করেন। গাড়ির ইঞ্জিনে এখন রাস্তার উপর উঠে গেছে ইঞ্জিনটা, আপনারা দেখতেছেন। চাকাটা একটু চাবি দিতে, এদিকে কাটতে উঠবো, এদিকে চাকা চাকাটা চাবি ধর, তুই চাবি ধর, রাস্তা কুদুর চাবি ধর, আর সিঁড়ক হালকা হালকা চাবি ধর, খুলতো না, বিচিতে দিছে, খুলতো না।
ঘুরবো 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 না হিন্দি জানে এনে সিঁড়ি গেছে আবার দিয়ে দিছি তো, খুলতো না বেটা, খুলতো না, খুলতো না। এটা হুক সিস্টেম ইঞ্জিনটা সোজা করে।
এই ইঞ্জিন ঘুরবো, ইঞ্জিন ঘুরবো, ইঞ্জিন ঘুরবো।
আরে মেয়া হিন্দি ছুটি হয়ে যাবে।
এই না ডাউন দিব।
এ হিন্দি ছুটি যাইব কই? আগল
আরে ভাই, ভিডিও দিয়ে দিছি।
আগে মেয়া হতান হতাই আরে ঘুরাইন। কি মেয়া পাগল, হিন্দি চলে ছুটি যাইব তো।
একটু নামা, ড্রাইভার সাহেব নামাইতে কষা।
সাপ দিবে কেন? এটা হচ্ছে ট্রলি নাট লাগাই না তো।
এর গেলি না।
আসবো আসবো।
ড্রাইভার বাপ কোথায় গেছে? ওই তো ড্রাইভার কত লাগতো নাই ড্রাইভার।
মানুষা।
ও তো তো ওটা তো থাক। সিধা রেস নাই কারো কোথায়।
আতুরা। আতুরা দেন তো।